আপনারা সবাই জানেন আমরা total water engineering team total water treatment system নিয়ে কাজ করি, মানে পানি জাতীয় সকল সমস্যা সমাধান করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে বিএম একাডেমি, এটা হচ্ছে আর্মিদের এরিয়া আর কি। যাই হোক, এটা হচ্ছে ভাটিয়ারিতে এই যে সুন্দর একটা গ্রামীণ পরিবেশে আমাদের একজন কাস্টমার আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন। ওনার পানিতে অনেক ধরনের সমস্যা, লবণ জাতীয় সমস্যা, তারপর হচ্ছে আয়রন জাতীয় সমস্যা, এরকম একটা সমস্যা। তো আমরা মূলত হচ্ছে আয়রনের জন্য একটা ট্রিটমেন্ট প্ল্যান করেছি, আপনাদেরকে দেখাই। পানিটা ছিল এই যে এরকম, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যেরকম, আপনি যদি একটু ট্যাঙ্কে দেখান, আমরা পানিটা নিয়ে রাখছি, এই যে একটু ট্যাঙ্কে ভালো করে দেখান, এটা হচ্ছে নতুন ট্যাঙ্ক, নতুন ট্যাঙ্কের পানি এই কন্ডিশন, হ্যাঁ, এটা হচ্ছে র ওয়াটার ওনার। আসেন, তারপর হচ্ছে আমরা যদি মেশিনটা এই যে এখানে অটো দেওয়া আছে, চলতেছে, হ্যাঁ, তো মেশিনটা যখন চলতেছে তখন হচ্ছে এই ট্যাঙ্ক থেকে পানিটা এসে পাম্পের মাধ্যমে তিনটা ভেসেল হয়ে তারপর হচ্ছে একটা সিকিউরিটি ফিল্টার হয়ে ট্রিটেড ওয়াটারের ট্যাঙ্কে পড়তেছে, হ্যাঁ। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ট্রিটেড ওয়াটার এখানে দেখা যাচ্ছে। আর হচ্ছে ট্যাঙ্কিতে যদি দেখেন, এটা পুরনো ট্যাঙ্কি, তারপরে যতটুকু ওনার পরিষ্কার করা সম্ভব হয়েছে একদম তলানি সহ দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে। তারপরে আপনি পানিটা দেখলে বুঝতে পারবেন, বাট এই এরিয়াতে পানির একটা হালকা সোনালি আভা আছে, ওইটা যাবে না, ওই সোনালি আভাটা যাবে না এই ট্রিটমেন্ট প্লান্টে, হ্যাঁ। আর এই জায়গায় আমরা অনেকে আমাদেরকে বলেন যে আপনারা অল্প টাকায় করতে পারেন না কেন, একটা ভেসেল দিয়ে করতে পারেন না কেন, দুইটা ভেসেল। আমরা ওই রকম না, আসলে আমরা সব রকমেই কাজ করি, কারণ হচ্ছে আমরা যেহেতু এই সেক্টরে আছি দীর্ঘদিন যাবৎ, আমরা সব রকমেই কাজ করতে পারি, কিন্তু আমরা একটা কোয়ালিটিফুল সার্ভিস এবং কি কোয়ালিটিফুল কাজ দিতে পছন্দ করি, হ্যাঁ। কি কারণে, যেমন কি আমাদের ক্লায়েন্ট অলরেডি এখানে আছেন, আমরা ওনার সামনেই ভিডিওটা করছি, এখানে মিথ্যের কোনো আশ্রয় নাই আমাদের। উনি যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে, আমরা বলছি সর্বপ্রথম আপনার সাইটটা আমরা দেখব এবং কি আপনার পানিটা কালেক্ট করে আমরা হচ্ছে টেস্ট করব। দেন হচ্ছে আপনার কি দুইটা ভেসেল লাগে না, তিনটা ভেসেল লাগে না, পাঁচটা ভেসেল লাগে, ওইটা আমরা যাচাই করে আপনাকে বলবো। তো ওনাকে বললাম যে ওনার পানি টেস্টের পেমেন্ট দিতে হবে, ওনার পানি টেস্টটা ওনাকেই করাইতে হবে, দেন হচ্ছে আমরা কাজটা করছি। তো সেই হিসেবে আমাদের কথা বা কাজ বা বিশ্বস্ততা মনে হয়েছে অবশ্যই। এরপরে আমরা কাজ করলাম, দেখাইলাম আপনাকে। আমাদের কাস্টমারকে যদি আমরা একটু দেখে নিই, স্যার যদি আমাদেরকে বলে, স্যার একটু প্লিজ বলবেন আপনি আমাদেরকে আসলে কাজটা।
হ্যাঁ, জিনিসটা নিয়ে, পানিটা নিয়ে আমি অনেক অনেক সমস্যায় ছিলাম। পানিটা আমি অনেক দিন পর্যন্ত কষ্ট করছি, আজকে প্রায় 8 বছর পর্যন্ত। তারপর কয়েকদিন আগে ভিডিওতে, ইউটিউবে ওনার একটা ইউটিউবে একটা ইয়ে পাইলাম, তখন আমি চিন্তা করলাম ওনার সাথে একটা যোগাযোগ করে ওনার টেলিফোন নম্বরও পাইলাম। হ্যাঁ, যোগাযোগ করার পরে উনি আমাকে একটা স্যাটিসফ্যাকশনেবল একটা জবাব দিল। তারপর উনি আসলো, পানিটা টেস্ট করলো। পানিটা আমার নিজের খরচে টেস্ট করছে, কিন্তু আমি সাকসেসফুল হয়েছি। এখন আমি বলতে পারি যে ওনার প্ল্যানটা বসানোর পরে আজকে এক সপ্তাহ হইলো, এক সপ্তাহের মধ্যে আমি পুরো টেস্ট করছি। এক সপ্তাহ পর ওনাকে কল করছি যে জিনিসটা আপনি কমপ্লিট করে দিয়ে যান, আমি স্যাটিসফ্যাকশন, আমার সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন। পানিটা আমি এখন মোটামুটি দিলে আল্লাহ দিলে আমি খুব ভালো ইয়ে পাইছি। এখন রেজাল্টটা আমার পানি এখন ক্লিয়ার, ওইখানে বোতলের মধ্যে আছে, আমিও এই ঠিক এইভাবে পাইছি, এই পানিটা ঠিক এইভাবে ক্লিয়ার, এটা ক্লিয়ারলি খাওয়া যায় এখন, পানিটা পান করা যায়। এই পানিটা আগে যেরকম ছিল ওইখানে বোতলের মধ্যে আছে, কিন্তু ওইটা পান করা যেত না, আর পুরা বিল্ডিংটাই নষ্ট হয়ে যেত। এখন মোটামুটি আমি একটা 95% ধরতে পারেন, 95-97% আমি সাকসেসফুল।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
বাকিটা আল্লাহর ভরসা। আপনারা যারা করবেন আমি ওনাদেরকে অনুরোধ করব ওনার সাথে যোগাযোগ করেন, ওনার প্রথমে পানিটা টেস্ট করেন, ওনারা বলবে কি হয়েছে না হয়েছে, তখন আপনি ওইটা নিয়ে অ্যাডভান্স হইতে পারেন। আপনার স্যাটিসফ্যাকশনেবল জবাব ওনারা দেবে, ওনারা কাজটাও ভালো করবে, আমি ভরসা রাখি, আমি আশা রাখি। যেমন আমারটা করছে, আমি এখন 100% তো না, তবে 100% বলা যায় না, 95 থেকে 97% আমি সাকসেসফুল।
More than enough.
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এই যে এই জায়গায় আমরা যেমন কি আমাদের সময় তো কাস্টমার উনি আছেন, উনি কিন্তু বাংলাদেশে থাকেন না, উনি বাইরে থাকেন। তো ওনার ফ্যামিলির জন্য, ওনার এই বিল্ডিং এর জন্য উনি হচ্ছে এই সিস্টেমটা করে দিয়েছে। ওনার 5 ফিটিংস টাইলস এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কালার ডিসকালার হয়ে যাচ্ছে। তো অনেকে বলেন সোশ্যাল মিডিয়াতে দেখে আমরা কিভাবে বিশ্বাস করবো। হ্যাঁ, অনেকেই আছে সোশ্যাল মিডিয়াতে, অনেক হয়তো একটা প্ল্যান করছে বা কোনো একজন টেকনিক্যাল পার্সন ও হচ্ছে কারোর সাথে গেছে, যাই একটা ভিডিও টিডিও করছে, করে বুস্টিং টুস্টিং করছে, উনি হয়তো বা আপনাকে কোনো রকম কাজটা করে দিয়ে চলে যাবে, পরে আর ফোন দিবেন ধরবে না। কিন্তু আমরা অন কল সার্ভিস দিতে আমরা আমাদের কাস্টমারের সাথে সম্পর্ক তৈরি করতে চাই, যেন আমরা যতদিন বিজনেস করি, আমরা যতদিন থাকি কাস্টমারের সাথে সুসম্পর্ক বজায় থাকে, ওইভাবেই আমরা কাজ করি। এবং কি আমাদেরকে আমরা বলতে পারি টোটাল ওয়াটার ইঞ্জিনিয়ারিংকে আপনারা বিশ্বাস করতে পারেন। এরকম আমরা আরও এরকম আমাদের মতো 8-10টা কোম্পানিকে সাপোর্ট দিই। এই বিশ্বাসটা আপনি আমাদের সাথে করতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন। তো আমরা সবসময় কাস্টমারের পাশে আছি, সাথে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই জিনিসটা পুরাটাই অটোমেটিক করে দিয়েছি আমরা। যদি আমাদের মানে কাজ বা আমাদের কথা বিশ্বাস মনে হয়, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যেখানে দেখেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কি আমরা আপনাকে সর্বোচ্চটা দিয়ে ট্রাই করব। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।